সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার তালম ইউনিয়নের তালম পদ্মপাড়া গ্রামের মাঝখানে একটি নান্দনিক দৃশ্য দেখতে পেলাম, যেটা আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে চলেছি। যে ডান পাশে বাগানে ঘেরা এই বাসাটা এবং এই মালিকটি নিজস্ব অর্থায়নে এই যে পুকুরের পাশ দিয়ে ঘাট তৈরি করেছেন, অনেক সুন্দর। আর পাশে বিশাল একটি পুকুর, পুকুরের পূর্ব পাশে রয়েছে কিছু বাড়ি। আর উত্তর পাশটাতে আমরা যে এই যে ভবনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তালম পদ্মপাড়া কমিউনিটি ক্লিনিক। এরকম বেশ কয়েকটি, দুইটি না তিনটি দেখলাম আমরা, তিনটি দেখলাম এরকম পুকুরে গোসলের জন্য এরকম ঘাট তৈরি করা হয়েছে। অনেক সুন্দর, একটা গ্রামের মাঝে যে এত সুন্দর দৃশ্য থাকে সত্যি ভাবা যায় না। তাও আবার সম্পূর্ণ অর্থায়নে এবং একদম মুক্ত। এই যে আমরা দেখতে পাচ্ছি পুকুরের শেষের দিকে আরও কয়েকটি ঘাট রয়েছে এরকম। পরবর্তীগুলো অবশ্য বেড়া দ্বারা আটকানো রয়েছে, অর্থাৎ উন্মুক্ত না সবার জন্য। কিন্তু এই ঘাটটা আমরা দেখতে পাচ্ছি যে একদম উন্মুক্ত, এটা পাবলিকের গোসলের জন্য একদম ছেড়ে দেয়া। এই যে রাস্তা, এই রাস্তাটা মূলত বারুহাস থেকে এসে তারপরে তালম পদ্মপাড়া হয়ে গুলটাতে গিয়ে উঠেছে। এই রাস্তার ঠিক মাঝ পজিশনে এই পাড়াটা তালম পদ্মপাড়া, বিশাল গ্রামের। আর এখানে এই নান্দনিক দৃশ্যটা সম্পূর্ণ একদম পার্কের মতো দেখতে, গ্রামের মধ্যে সচরাচর একদম উন্মুক্ত এই জায়গাটি। এত সুন্দর ভাবাই যায় না যে আমি একজন তাড়াশের মানুষ। এটা কিন্তু আমাদের অপরিচিত ছিল, আমরা কখনো দেখিনি। আজকে হঠাৎ চোখের সামনে এদিকে তাকাতেই আমি দেখলাম যে অত্যন্ত সুন্দর একটি দৃশ্য। তো আমি প্রথম ভাবছিলাম হয়তো গ্রামের মধ্যে একটি পার্ক করা হয়েছে, কিন্তু আসলে এটা পার্ক না, সম্পূর্ণ ব্যক্তিগত অর্থায়নে এমন একটি নান্দনিক পরিবেশ তৈরি করা হয়েছে। এখানে কিন্তু বিকেল হলে অনেক মানুষ বসে থাকে বা আড্ডা দেয়, গল্পগুজব করে। আর উত্তর পাশে ক্লিনিক রয়েছে, ক্লিনিকের পাশে একটি দোকানও রয়েছে, অনেক মানুষ সেখানে বসে থাকে। কি বলবো, সবার বিশ্রামের উদ্দেশ্যে মানুষটি অনেক সুন্দর একটি কাজ করেছেন। আমরা যারা ঘোরাফেরার মানুষ, ঘুরে ফিরি, যখন ক্লান্ত হয়ে যাই তখন কিন্তু আমরা এরকম পজিশনের একটা জায়গা সবসময় খুঁজে থাকি যেখানে কোলাহলমুক্ত, নিরিবিলি হবে, পাশে একটি পুকুর থাকবে, বাতাস বইবে, এমন একটি জায়গায় বিশ্রাম নেওয়া যাবে। ঠিক আমরা আজকে ঘুরতেছিলাম এমন একটি দৃশ্যটি একদম গ্রামের মাঝে, অর্থাৎ তালম পদ্মপাড়ার মাঝে আমরা কিন্তু পেয়ে গেলাম, একদম গ্রামের মধ্যে। ভাবাই যায় না এত সুন্দর একটি জায়গা। তো দর্শক, এই ছিল আজকের সুন্দর একটি দৃশ্যের প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।